আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সুস্মিতা সেন। বিশেষ বিশেষ খবর হল, সুপ্রিম কোর্টের নির্দেশে রাজ্য স্কুল সার্ভিস কমিশন অযোগ্য চিহ্নিত শিক্ষক শিক্ষিকাদের তালিকা প্রকাশ করেছে। ভুয়ো ও অবৈধ ভোটারের সংখ্যা বৃদ্ধির প্রেক্ষিতে নির্বাচন কমিশন রাজ্যের একশোটি বিধানসভা কেন্দ্রকে চিহ্নিত করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। সংস্কারের কাজের জন্য কলকাতা ও হাওড়ার মধ্যে সংযোগকারী দ্বিতীয় হুগলি সেতু আজ সকাল থেকে রাত পর্যন্ত বন্ধ থাকছে। মিসলেনিয়াস সার্ভিসের পরীক্ষার্থীদের সুবিধার্থে মেট্রো রেল আজ অতিরিক্ত ট্রেন চালাচ্ছে। আসছি বিস্তারিত খবরে। অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের নামের তালিকা প্রকাশ করল স্কুল সার্ভিস কমিশন। গত সন্ধ্যায় কমিশনের ওয়েবসাইটে এক হাজার আটশো চার জন শিক্ষক শিক্ষিকার নামের তালিকা প্রকাশ করা হয়েছে। এক সপ্তাহের মধ্যে অযোগ্যদের তালিকা প্রকাশের নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতে স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, শনিবারই ওই তালিকা প্রকাশ করা হবে। এই প্রসঙ্গে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের আহ্বায়ক মেহবুব মণ্ডল বলেন, যারা টাকা দিয়ে চাকরি পেয়েছেন তাদের নামের তালিকা প্রকাশিত হয়ে গেল। কোন কোন নেতাদের টাকা দিয়েছেন এবার সেই তালিকা তাদেরই সামনে আনা উচিত। অন্যদিকে চাকরি বাঁচানোর দাবিতে অযোগ্যদের এই তালিকা নিয়ে ফের সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবেন বলে জানিয়েছেন যোগ্য শিক্ষকদের আরেকটি সংগঠনের নেতা সুমন বিশ্বাস। একটি প্রতিবেদন।
এক সপ্তাহের মধ্যে দাগি বা অযোগ্যদের নামের তালিকা প্রকাশ করতে নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। সেই সময়সীমার মধ্যেই কমিশন আঠারোশো চারজন শিক্ষক শিক্ষিকার নামের তালিকা ওয়েবসাইটে প্রকাশ করেছে, যারা অবৈধ উপায়ে টাকা দিয়ে চাকরি পেয়েছেন বলে অভিযোগ উঠেছে। সুপ্রিম কোর্ট স্পষ্ট করে দিয়েছে, এই দাগি শিক্ষকরা যেন কোনোভাবেই নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে না পারে। প্রসঙ্গত, আগামী সাত এবং চোদ্দই সেপ্টেম্বর সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা রয়েছে এসএসসির। তার আগেই এই তালিকা প্রকাশ হয়ে যাওয়ায় এই দাগি বা অযোগ্য হিসেবে যারা চিহ্নিত হয়েছেন তারা নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন না। এই তালিকা প্রকাশের সঙ্গে সঙ্গেই যোগ্য শিক্ষক শিক্ষিকাদের বিভিন্ন সংগঠনগুলি প্রশ্ন তুলেছে যে যেখানে দাগিদের চিহ্নিত করে দেওয়া হলো, তারপরেও কেন স্বচ্ছভাবে যারা চাকরি পেয়েছেন তাদের চাকরি ফেরাতে কেন আবার পরীক্ষায় বসতে হবে? ফের শীর্ষ আদালতের কাছে তারা ন্যায় বিচারের দাবি জানিয়েছেন। অন্যদিকে যোগ্য শিক্ষকদের আরেকটি সংগঠন তারা জানিয়েছেন যে অযোগ্যদের সার্টিফাইড লিস্ট নিয়ে তারা সুপ্রিম কোর্টের কাছে আবার দ্বারস্থ হবেন। পাশাপাশি অযোগ্যদের তালিকা নিয়ে রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে। সুমন মুখোপাধ্যায়, আকাশবাণী সংবাদ, কলকাতা।
ভুয়ো ও অবৈধ ভোটারের সংখ্যা বৃদ্ধির পরিপ্রেক্ষিতে নির্বাচন কমিশন রাজ্যের একশোটি বিধানসভা কেন্দ্রকে বিশেষভাবে চিহ্নিত করেছে। রাজ্যের মোট দুশো চুরানব্বইটি আসনের মধ্যে এই লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। এই অঞ্চলগুলির বেশিরভাগই রাজ্যের সীমান্তবর্তী জেলাগুলিতে অবস্থিত। মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের প্রাথমিক সমীক্ষায় দেখা গিয়েছে যে দার্জিলিং, কালিম্পং, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং কলকাতা শহরে এ ধরনের ভুয়ো ভোটারের সংখ্যা তুলনামূলকভাবে কম। তবে কোচবিহার, জলপাইগুড়ি, মালদা, উত্তর দিনাজপুর, মুর্শিদাবাদ, নদিয়া এবং দুই চব্বিশ পরগনা জেলাতেই প্রচুর সংখ্যক ভুয়ো ভোটারের সন্ধান মিলেছে। খুব বেশি পিছিয়ে নেই পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, হাওড়া এবং হুগলিও। কিছু ক্ষেত্রে দুটি ভিন্ন জেলার ভোটারের তালিকায় একই ব্যক্তির নাম পাওয়া গিয়েছে। অস্তিত্বহীন ঠিকানায় ভোটার তালিকায় নাম যুক্ত হওয়ার প্রমাণের পাশাপাশি মিলেছে নকল ভোটার পরিচয়পত্র। রাজ্যে ভোটার সংখ্যার নিরিখে নির্বাচন কমিশনের খসড়ায় দক্ষিণ চব্বিশ পরগনায় সবচেয়ে বেশি বুথের সংখ্যা বৃদ্ধি পেতে চলেছে বলে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর সূত্রে জানা গেছে। এই জেলায় এক হাজার পাঁচশো একান্নটি বুথ বৃদ্ধি করার কথা বলা হয়েছে। এর ফলে জেলায় মোট বুথের সংখ্যা বৃদ্ধি পেয়ে হবে দশ হাজার চারশো দশ। এরপরেই রয়েছে উত্তর চব্বিশ পরগনা, সেখানে বুথের সংখ্যা বৃদ্ধি পেয়ে দাঁড়াবে দশ হাজার চুয়ান্ন। এছাড়াও মুর্শিদাবাদে এক হাজার দুশো একান্ন, মালদায় নশো পনেরোটি বুথ বৃদ্ধি করার জন্য খসড়া তালিকা তৈরি করা হয়েছে। সবচেয়ে কম বুথ বাড়ছে কলকাতা উত্তরে। ভোটার তালিকায় নিবিড় সংশোধন এসআইআর ঠিকভাবে ফলপ্রসূ করতে নির্বাচন কমিশনের পদক্ষেপ নেওয়া উচিত বলে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার জানিয়েছেন। কলকাতায় গতকাল সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, এই রাজ্যে পুলিশ বিএলওদের নিরাপত্তা দিতে না পারলে নির্বাচন কমিশনের কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা প্রয়োজন। অন্যদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জানিয়েছেন, নিউ টাউনে একটি কেন্দ্রেই ঊনসত্তর জন মৃত ভোটারের নাম তালিকায় রয়েছে, তাই অবিলম্বে তালিকায় নিবিড় সংশোধন হওয়া প্রয়োজন। রাজ্য সরকার তার কর্মচারী ও পেনশনভোগীদের বেতন বা পেনশনের সঙ্গে যুক্ত ব্যাংক অ্যাকাউন্ট অন্য ব্যাংকে পরিবর্তন করার নিয়ম আরও সরল করেছে। এখন থেকে অ্যাকাউন্ট পরিবর্তন করতে চাইলে সংশ্লিষ্ট কর্মীকে অফিসের ভারপ্রাপ্ত আধিকারিকের কাছে পূরণ করা অপশন ফর্ম জমা দিতে হবে বলে অর্থ দপ্তর থেকে জারি করা এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। অন্যদিকে যেসব কর্মীদের ব্যাংক ঋণ রয়েছে তাদের ক্ষেত্রে অ্যাকাউন্ট পরিবর্তন করার আগে বর্তমানে স্যালারি অ্যাকাউন্ট থাকা ব্যাংকের শাখা থেকে নো অবজেকশন শংসাপত্র নিতে হবে। দেশের প্রকৃত মোট অভ্যন্তরীণ উৎপাদন রিয়েল জিডিপি দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের এপ্রিল থেকে জুন ত্রৈমাসিকে সাত দশমিক আট শতাংশ বৃদ্ধি পাবে বলে আশা করা হচ্ছে। পাঁচটি ত্রৈমাসিকের মধ্যে এটি সর্বাধিক। পরিসংখ্যান ও কর্মসূচি রূপায়ণ মন্ত্রকের রিপোর্টে আরও জানা গেছে, নমিনাল জিডিপি বেড়েছে আট দশমিক আট শতাংশ। প্রকৃত জিডিপি বৃদ্ধি পাওয়ার একাধিক কারণের কথা উল্লেখ করেছেন অর্থনীতিবিদ সুদীপ্ত গুহ।
এইবার seven point eight percent growth, তার একটা বড় পোর্শন কিন্তু ইন্টারনাল যে আমাদের যে কনজাম্পশন সেই কারণে। দ্বিতীয়ত হচ্ছে এই ত্রৈমাসিকে যেটা হয়েছে, কনস্ট্রাকশন এবং ম্যানুফ্যাকচারিং এদের কিন্তু যে গ্রোথটা সেটা প্রায় এইট পার্সেন্ট লেভেলে হয়েছে এবং সার্ভিস সেক্টরে প্রায় নাইন পার্সেন্ট গ্রোথ হয়েছে। এছাড়া আপনার গভর্নমেন্ট স্পেন্ডিং এবার ছিল ten percent, private consumption investment আগের ত্রৈমাসিকের থেকে সেভেন থেকে এইট পার্সেন্ট বেড়েছে। যে এইবারের গ্রোথটা সত্যি আনএক্সপেক্টেড, কারণ তার মূল কারণ হচ্ছে তিনটে জায়গা, ম্যানুফ্যাকচারিং, কনস্ট্রাকশন এবং সার্ভিস সেক্টরে ভীষণ রকম ভাবে গ্রো করেছে এই লাস্ট কোয়ার্টারে, যে জন্য এক্সপেকটেশনের থেকে অনেক বেশি ইন্ডিয়া গ্রো করেছে।
স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের একশো পঁচিশতম পর্ব। বেলা এগারোটা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল এবং আকাশবাণীর news on A I R website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর, তথ্য ও সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলেও মন কি বাত সম্প্রচারিত হবে। হিন্দিতে এই অনুষ্ঠান সম্প্রচারিত হবার পরেই আঞ্চলিক ভাষায় এর তর্জমা শোনা যাবে। সংস্কারের কাজের জন্য কলকাতা ও হাওড়ার মধ্যে সংযোগকারী দ্বিতীয় হুগলি সেতু আজ আরও এক দফায় বন্ধ থাকছে। সাঁতরাগাছি রেল স্টেশনের কাছে কোনা এক্সপ্রেসওয়েতে রাস্তায় নতুন স্টিলের বিম প্রতিস্থাপন এবং সংস্কারের কাজের জন্য দ্বিতীয় হুগলি সেতুর ওপর দিয়ে আজ ভোর চারটে থেকে রাত সাড়ে নটা পর্যন্ত কোনো যানবাহন চলাচল করবে না। কলকাতা পুলিশ এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, এই সময়ে সব যানবাহন বিকল্প পথে ঘুরিয়ে দেওয়া হবে। উল্লেখ্য, মেরামতির কাজের জন্য গত রবিবারও বিদ্যাসাগর সেতু বন্ধ রাখা হয়েছিল। মিসলেনিয়াস সার্ভিসের পরীক্ষার্থীদের সুবিধায় মেট্রো রেল কর্তৃপক্ষ ব্লু ও গ্রিন করিডোরে অতিরিক্ত ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে। ব্লু করিডোরের দক্ষিণেশ্বর ও মহানায়ক উত্তম কুমারের মধ্যে আজ সকাল সাতটা থেকে ট্রেন পরিষেবা শুরু হয়েছে। একশো তিরিশটির পরিবর্তে আপ ও ডাউনে এই লাইনে মোট একশো আটত্রিশটি ট্রেন চলবে। অন্যদিকে গ্রিন লাইনের হাওড়া ময়দান সেক্টর ফাইভের মধ্যে একশো চারটির পরিবর্তে সকাল আটটা থেকে একশো বারোটি ট্রেন চালানো হবে। এদিকে শহীদ ক্ষুদিরাম স্টেশনে কাজের জন্য এই লাইনে উত্তম কুমার ও শহীদ ক্ষুদিরামের মধ্যে বিকেল চারটে পর্যন্ত কোনো ট্রেন চলাচল করবে না। দক্ষিণ পূর্ব রেলের আদ্রা ডিভিশন একাধিক উন্নয়নমূলক কাজের জন্য আগামীকাল থেকে এক সপ্তাহ বিভিন্ন ট্রেন বাতিল ও নিয়ন্ত্রণ করার কথা জানিয়েছে। এর মধ্যে আদ্রা ভাগা আদ্রা পুরো সপ্তাহ ধরেই বাতিল থাকবে। আদ্রা আসানসোল আদ্রার মেমু প্যাসেঞ্জার সাতই সেপ্টেম্বর বাতিল থাকবে। এছাড়াও ঝাড়গ্রাম ধানবাদ ঝাড়গ্রাম মেমু এক্সপ্রেস এক থেকে পাঁচই সেপ্টেম্বর এবং সাতই সেপ্টেম্বর ধানবাদের বদলে বোকারো স্টেশনে যাত্রা শেষ ও শুরু করবে। নিরাপত্তাজনিত সমস্যার কারণ দেখিয়ে মালিক পক্ষ উত্তরবঙ্গের ডুয়ার্সের একটি চা বাগান বন্ধ করে দিয়েছে। জলপাইগুড়ির নাগরাকাটা ব্লকের বামনডাঙ্গা চা বাগানের শ্রমিকরা গতকাল কাজে গিয়ে গেটে বাগান বন্ধের নোটিশ দেখতে পেয়ে ক্ষোভে ফেটে পড়েন। শ্রমিকদের পনেরো দিনের মজুরি বকেয়া রয়েছে বলে শ্রম দপ্তর সূত্রে জানা গিয়েছে। এর ফলে পুজোর মুখে এখানে কর্মরত প্রায় এক হাজার চারশো শ্রমিক কাজ হারালেন। অনুকূল আবহাওয়া ও বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। জলপাইগুড়ি জেলাতেও কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি হতে পারে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহার জেলায় রয়েছে হলুদ সতর্কতা। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই আগামী চব্বিশ ঘন্টায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরেকবার। সুপ্রিম কোর্টের নির্দেশে রাজ্য স্কুল সার্ভিস কমিশন অযোগ্য চিহ্নিত শিক্ষক শিক্ষক শিক্ষিকাদের তালিকা প্রকাশ করেছে। ভুয়ো ও অবৈধ ভোটারের সংখ্যা বৃদ্ধির প্রেক্ষিতে নির্বাচন কমিশন রাজ্যের একশোটি বিধানসভা কেন্দ্রকে চিহ্নিত করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তার চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। সংস্কারের কাজের জন্য কলকাতা ও হাওড়ার মধ্যে সংযোগকারী দ্বিতীয় হুগলি সেতু আজ সকাল থেকে রাত পর্যন্ত বন্ধ থাকছে।
স্থানীয় সংবাদ শেষ হল।
আকাশবাণী খবর পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ চীনে পঁচিশতম সাংহাই সহযোগিতা সংগঠনের শীর্ষ সম্মেলনে যোগ দেবেন। প্রধানমন্ত্রী আজ আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেছেন, সরকার সামরিক বাহিনীর আধুনিকীকরণের জন্য উপযুক্ত পরিকল্পনা গ্রহণ করেছে। ভারত শীঘ্রই বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হয়ে উঠবে বলে রিজার্ভ ব্যাংকের গভর্নর সঞ্জয় মালহোত্রা জানিয়েছেন। শীর্ষ আদালতের নির্দেশে গতকাল অযোগ্য চিহ্নিত শিক্ষকদের তালিকা প্রকাশ করেছে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন। কাজাখস্তানের সিমকেন্টে ষোড়শ এশীয় শুটিং চ্যাম্পিয়নশিপে ভারত ইতিহাস গড়ে এই প্রথম পঞ্চাশটি স্বর্ণপদক জয় করেছে। আসছি বিস্তারিত খবরে। সাংহাই সহযোগিতা সংগঠন এসসিওর রাষ্ট্রপ্রধানদের পঁচিশতম বৈঠক আজ চীনের তিয়ানজিনে শুরু হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই সম্মেলনে অংশ নিতে ইতোমধ্যেই তিয়ানজিন পৌঁছেছেন। দুদিনের এই বৈঠকে কুড়িটিরও বেশি দেশের শীর্ষ নেতা এবং দশটি আন্তর্জাতিক সংস্থার প্রধান অংশ নিচ্ছেন। পঞ্চমবারের মতো চীন এই সম্মেলনের আয়োজন করছে। সভাপতিত্ব করবেন চীনের রাষ্ট্রপতি শি জিনপিং। চীনের নেতৃত্বে দু হাজার পঁচিশ সালকে এসসিও সুস্থায়ী উন্নয়নের বছর হিসেবে ঘোষণা করা হয়েছে। গতকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চীনের তিয়ানজিনে পৌঁছলে বিমানবন্দর থেকে হোটেল পর্যন্ত জমকালো অভ্যর্থনা দেওয়া হয়। প্রধানমন্ত্রীকে স্বাগত জানাতে প্রচুর সংখ্যায় উৎসাহী মানুষ উপস্থিত ছিলেন। শ্রী মোদীর সক্রিয় অংশগ্রহণ এসসিও সম্মেলনে ভারতের ভূমিকাকে আরও মজবুত করবে বলে আশা করা হচ্ছে। প্রধানমন্ত্রী আজ আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের একশো পঁচিশতম পর্ব। বেলা এগারোটা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল এবং Akashvani news on A I R website, mobile app, প্রধানমন্ত্রী দপ্তর, তথ্য সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলেও মন কি বাত সম্প্রচারিত হবে। হিন্দিতে এই অনুষ্ঠান সম্প্রচারিত হবার পরেই আঞ্চলিক ভাষায় তর্জমা শোনা যাবে। রাত আটটায় তর্জমা পুনঃসম্প্রচারিত হবে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেছেন, সরকার সামরিক বাহিনীর আধুনিকীকরণের জন্য উপযুক্ত পরিকল্পনা গ্রহণ করেছে। গতকাল নয়ডায় একটি বেসরকারি অ্যারো ইঞ্জিন পরীক্ষা কেন্দ্রের উদ্বোধন করে শ্রী সিং বলেন, বর্তমান সময়ে সেনাবাহিনী বিদেশি সরবরাহের ওপর নির্ভরশীল থাকতে পারে না।
एक और नया प्रयास हम देश के अंदर स्वदेशी एरो इंजन के डेवलपमेंट का भी कर रहे हैं कि हम एक शक्तिशाली एरो इंजन को डेवलप और मैन्युफैक्चर करेंगे। इस संदर्भ में हमारी तैयारी लगभग पूरी हो चुकी है और शीघ्र ही इसके लिए कार्य जमीनी स्तर पर आपको दिखने लग जाएगा। समय था जब डिफेंस सेक्टर से जुड़े इक्विपमेंट को लेकर हमसे यह सवाल होता था, can we build this, लेकिन अब यह सवाल बदल गया है। अब सवाल पूछा जाता है, how soon can you be deployed.
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ আহমেদাবাদের নগর স্বাস্থ্য কেন্দ্রের সূচনা করবেন। দুদিনের সফরে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী গত সন্ধ্যায় গুজরাট পৌঁছেছেন। আজ তিনি একাধিক নগর বনায়ন প্রকল্পের উদ্বোধনেও অংশ নেবেন।
গোয়ায় পঞ্চম আসিয়ান ভারত যুব সম্মেলন আজ শেষ হচ্ছে। বিদেশ মন্ত্রক, ইন্ডিয়া ফাউন্ডেশন এবং আসিয়ান ফাউন্ডেশনের সহযোগিতায় এই সম্মেলনের মূল ভাবনা যুব সম্প্রদায়কে সংযুক্ত করা, আমাদের ভবিষ্যৎ গঠন। এই সম্মেলনে আসিয়ান ও ভারতের যুব সম্প্রদায়ের মধ্যে সহযোগিতা ও ঐক্যকে আরও জোরদার করার লক্ষ্যে আলাপ আলোচনা হয়েছে। ভারত আসিয়ান সদস্য রাষ্ট্রগুলি এবং তিমুর লেস্তে থেকে একশো জনের বেশি প্রতিনিধি এই সম্মেলনে অংশ নিয়েছেন। ভারত শীঘ্রই বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হয়ে উঠবে বলে রিজার্ভ ব্যাংকের গভর্নর সঞ্জয় মালহোত্রা জানিয়েছেন। তিনি দেশের এই অগ্রগতির জন্য প্রধানমন্ত্রী জনধন যোজনার অবদানের কথা উল্লেখ করেন। ইন্দোরের রাঙ্গুয়াশা গ্রামে সরকারি ব্যাংকগুলির আর্থিক অন্তর্ভুক্তির প্রচার অভিযান সন্তৃপ্তি শিবিরে বক্তব্যে শ্রী মালহোত্রা বলেন, এগারো বছর আগে কেন্দ্রীয় সরকার ও আরবিআই ব্যাংকগুলির সহযোগিতায় জনধন যোজনা চালু করেছিল, যা সারা দেশে উন্নয়নের পথ প্রশস্ত করেছে। দেশের প্রকৃত মোট অভ্যন্তরীণ উৎপাদন প্রকৃত জিডিপি দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের এপ্রিল থেকে জুন এই ত্রৈমাসিকে সাত দশমিক আট শতাংশ বৃদ্ধি পাবে বলে আশা করা হচ্ছে। পাঁচটি ত্রৈমাসিকের মধ্যে এটি সর্বাধিক। একটি প্রতিবেদন।
চলতি অর্থবছরের প্রথম ত্রৈমাসিকে জিডিপি বৃদ্ধির হার আন্তর্জাতিক বাজারের কাছে ভারতকে আরও আকর্ষণীয় করে তুলবে এবং ভারতের এই উন্নতি দেশকে অর্থনীতির স্বর্ণযুগে পৌঁছে দেবে বলে মনে করেন ভারত চেম্বার অব কমার্সের সহসভাপতি N G Khaitan.
Manufacturing power in the world. We produce the largest mobile phone in the world. People are looking at India. We have the youngest population in the world. We have the largest diaspora in the world. আমি সেই জন্য ফিল করি that we are today entering into a golden era. We are entering into an Amrit Kal.
এদিকে আমেরিকার চাপানো শুল্ক ভারতের অর্থনীতিতে কোনো নেতিবাচক প্রভাব ফেলবে না বলে মনে করেন ইইপিসির নীতি নির্দেশক সৈকত দত্ত।
মানে over dependence on single market বা কোনো দেশের উপরে যদি আমার এক্সপোর্টটা অনেকটা ডিপেন্ড করে, সেটা সবসময় ভালনারেবল। তাই জন্য ডাইভার্সিফিকেশন করতেই হয় এবং গভর্নমেন্টও বারবার করে বিভিন্ন যে সমস্ত গভর্নমেন্টের অ্যানাউন্সমেন্ট আসছে তাতে বলা হচ্ছে যে আমরা ডাইভার্সিফিকেশনের চেষ্টা করছি এবং সেই লাইনেই কিন্তু আমাদের একের পর এক ফ্রি ট্রেড এগ্রিমেন্ট হয়েছে। তো এই এফটিএ গুলো যখন ইমপ্লিমেন্টেড হবে তখন আমাদের ডাইভার্সিফিকেশনের জায়গাটা কিন্তু অনেক বেশি আরো উন্মুক্ত হবে।
কাশ্মীর নাহার, আকাশবাণী সংবাদ, কলকাতা।
খবর শুনছেন আকাশবাণী থেকে। আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক, ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। শীর্ষ আদালতের নির্দেশ অনুসারে অযোগ্যদের তালিকা প্রকাশ করেছে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন। সাত দিনের মধ্যে তালিকা প্রকাশ করার নির্দেশ দিয়েছিলেন বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি সতীশচন্দ্র শর্মার বেঞ্চ। আদালতের বেঁধে দেওয়া সময়সীমার মধ্যে গতকাল সন্ধ্যের কিছু পরে কমিশনের ওয়েবসাইটে তালিকা প্রকাশ করা হয়। মোট এক হাজার আটশো চার জনের নাম রয়েছে এই তালিকায়। উল্লেখ্য, আগামী সাতই সেপ্টেম্বর এবং চোদ্দই সেপ্টেম্বর এসএসসি নিয়োগ পরীক্ষা রয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে দাগি অযোগ্য প্রার্থীরা কোনোভাবেই পরীক্ষায় বসতে পারবেন না।
অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা গ্রামীণ স্বনির্ভরতা ও নারী ক্ষমতায়নের লক্ষ্যে গতকাল ন হাজার সাতশো চার জন মহিলাকে সখী এক্সপ্রেস প্রকল্পের আওতায় স্কুটার প্রদান করেছেন। গুয়াহাটিতে অনুষ্ঠিত এক অনুষ্ঠানে তিনি লিভলিহুড রুরাল এক্সপ্রেস স্কিম নামে একটি প্রকল্প চালু করেন। এর মাধ্যমে ক্লাস্টার লেভেল ফেডারেশনগুলির জন্য একান্নটি বাণিজ্যিক যানবাহন যানবাহন প্রদান করা হবে। মুখ্যমন্ত্রী বলেছেন, জীবিকা সখীদের প্রচেষ্টায় প্রায় চল্লিশ লক্ষ মহিলা স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে যুক্ত হয়েছেন এবং তারা বিভিন্ন উৎপাদনমূলক কাজে নিয়োজিত রয়েছেন। পাঞ্জাব ইতিহাসের সবচেয়ে ভয়াবহ বন্যার মুখোমুখি, যা উনিশশো অষ্টআশি সালের বিধ্বংসী বন্যাকেও ছাপিয়ে গেছে। হিমাচল প্রদেশ এবং জম্মু কাশ্মীরে ভারী বৃষ্টির কারণে বন্যার জল নেমে আসায় রাজ্যের নটি জেলায় ব্যাপক ক্ষতির খবর মিলেছে। সরকারি সূত্র অনুযায়ী পাঞ্জাবে এখনও পর্যন্ত এক হাজার আঠারোটি গ্রাম বন্যায় ক্ষতিগ্রস্ত, যার মধ্যে গুরুদাসপুরেই সর্বাধিক তিনশো তেইশটি গ্রাম রয়েছে। ভারতীয় আবহাওয়া দপ্তর আজ রাজস্থান, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডের বিচ্ছিন্ন এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। জম্মু কাশ্মীর, পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশে আগামী দুই থেকে তিন দিন একই রকম আবহাওয়া অব্যাহত থাকবে। ইউক্রেনীয় সংসদের প্রাক্তন স্পিকার আন্দ্রি পারুভিয়ের বন্দুকবাজের গুলিতে নিহত হয়েছেন। ইউক্রেনের পশ্চিমাঞ্চলীয় শহর লভিবে গতকাল তাকে লক্ষ্য করে কয়েক রাউন্ড গুলি চালানো হয়। সন্দেহভাজন আততায়ীকে খুঁজে বের করতে সাইরেন নামে একটি বিশেষ অভিযান শুরু করেছে নিরাপত্তা বাহিনী। ইউক্রেনীয় রাষ্ট্রপতি ভলোদিমির জেলেনস্কি এই হামলাকে নৃশংস হত্যাকাণ্ড বলে অভিহিত করেছেন। ইয়েমেনের রাজধানী সানায় ইসরায়েলি বিমান হামলায় হুথি সমর্থিত সরকারের প্রধানমন্ত্রী আহমেদ আল রাহাবি এবং আরও বেশ কয়েকজন মন্ত্রী প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন আরও কয়েকজন। সেদেশের বিদ্রোহী হুথি গোষ্ঠী একথা জানিয়েছে। রাজধানী সানার দক্ষিণে ইসরায়েলের দশটি বিমান একযোগে এই হামলা চালায়। থাইল্যান্ডের কার্যনির্বাহী প্রধানমন্ত্রী হিসেবে সেদেশের বর্তমান উপপ্রধানমন্ত্রী ফুমতম ওয়েনচাইকে নিয়োগ করেছে সেদেশের মন্ত্রিসভা। এতদিন থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পদে থাকা পেটংটার্ন সিনাওয়াত্রাকে গতকালই তার পদ থেকে সরিয়ে দেয় দেশের সাংবিধানিক আদালত। আসছি খেলার খবরে। কাজাখস্তানের সিমকেন্টে ষোড়শ এশীয় শুটিং চ্যাম্পিয়নশিপে ভারত ইতিহাস গড়ে এই প্রথম পঞ্চাশটি স্বর্ণপদক জয় করল। ভারতের মোট পদক সংখ্যা নিরানব্বই পৌঁছেছে। ভারতের কাছে রয়েছে ছাব্বিশটি রূপো এবং তেইশটি ব্রোঞ্জ পদকও। পদক তালিকায় ভারত শীর্ষে রয়েছে। কেন্দ্রীয় যুব ও ক্রীড়ামন্ত্রী ডক্টর মনসুখ মান্ডাভিয়া গতকাল নতুন দিল্লিতে প্রথম ক্রীড়া সামগ্রী উৎপাদন সম্মেলনে সভাপতিত্ব করেছেন। এই উপলক্ষে তিনি ক্রীড়া সামগ্রী উৎপাদন নীতি প্রণয়নের জন্য একটি টাস্ক ফোর্স গঠনের ঘোষণা করেন। ভারতের সাত্ত্বিক সাইরাজ রাঙ্কিরেড্ডি এবং চিরাগ শেট্টি প্যারিসে বিডব্লিউএফ বিশ্ব ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপের ব্রোঞ্জ পেয়েছেন। ভারতীয় এই জুটি গতকাল পুরুষদের ডাবলসের সেমিফাইনালে চীনের চেন বো ইয়াং এবং লিউ ই জুটির কাছে হেরে যান।
ইউএস ওপেন টেনিস প্রতিযোগিতায় কোকো গফ মহিলাদের সিঙ্গলসের চতুর্থ রাউন্ডে উঠেছেন। ফ্লাশিং মিডোজে কোকো পোল্যান্ডের ম্যাগডালেনা ফ্রিজকে ছয় তিন ছয় এক সেটে হারিয়ে দেন। পরবর্তী রাউন্ডে তিনি খেলবেন জাপানের নাওমি ওসাকার বিরুদ্ধে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ চীনে পঁচিশতম সাংহাই সহযোগিতা সংগঠনের শীর্ষ সম্মেলনে যোগ দেবেন। প্রধানমন্ত্রী আজ আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। কাজাখস্তানের সিমকেন্টের ষোড়শ এশীয় শুটিং চ্যাম্পিয়নশিপে ভারত ইতিহাস গড়ে এই প্রথম পঞ্চাশটি স্বর্ণপদক জয় করেছে। খবর শেষ হল।